আজকে হাঁটু ব্যথা অথবা নি ইনজুরি নিয়ে আলোচনা করা যাক। তো রানারদের সবচেয়ে কমন ইনজুরি হচ্ছে নি ইনজুরি। এটা আসলে এতটাই কমন যে একটা নি ইনজুরির নাম রানারদের নামে নামকরণ করা হয়েছে। হ্যাঁ, আমার আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। এটাকে এটা মেডিকেল টার্মটা হচ্ছে প্যাটেলোফিমোরাল পেইন সিনড্রোম, কিন্তু ইনজুরিটা রানার রানারদের এত বেশি হয় যে এটার প্রচলিত নাম রানার্স নি। এখন রানার্স নি কেন হয়, হলে কি করতে হবে, সেটা নিয়ে একটু ব্রিফলি আলোচনা করতে চাই। তার আগে কয়েকটা ব্যাপার একটু বোঝে নেওয়া প্রয়োজন। প্রথম পয়েন্টটা হচ্ছে পেইন আর ইনজুরি দুইটা দুই জিনিস। হ্যাঁ, দুইটা সিমটম একই রকম, কিন্তু পার্থক্যটা হচ্ছে রানিং রিলেটেড পেইন, আপনি যখন দৌড়াবেন আপনার কিছু পেইন সোরনেস হতেই পারে, কিন্তু সেটা কিছুদিন বিশ্রাম নিলে একদিন দুই দিন এটা চলে যায়। ইনজুরির সাথে পার্থক্যটা এই জায়গায় যে ইনজুরি সাধারণত বিশ্রাম নিলেও যায় না, অথবা গেলেও অনেক সময় লাগে। সাধারণত ইনজুরি থেকে সেরে উঠতে কোনো না কোনো ইন্টারভেনশনের প্রয়োজন হয়। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে রানার্স নি একমাত্র হাঁটুর ইনজুরি না, আরও কিছু আরো কয়েক রকমের হাঁটুর ইনজুরি হতে পারে। আরেকটা বেশ কমন হাঁটুর ইনজুরি হচ্ছে, এটাকে বলা হয় IT band syndrome. অনেক সময় এটার অনুভূতিটা একই রকম হয়, কিন্তু পেইনের লোকেশনে কিছু পার্থক্য থাকে। কিন্তু আজকে আমাদের আলোচনা আমরা রানার্স নি নিয়ে করব, এটা সবচেয়ে কমন রানিং ইনজুরি। এখন রানার্স নি হলে আপনাকে কি করতে হবে? যেটা করতেই হবে সেটা হচ্ছে আপনাকে ডাক্তার বা ফিজিওথেরাপিস্টের কাছে তাদের শরণাপন্ন হতে হবে। হ্যাঁ, ইনজুরি প্রিভেনশনে এক্সপার্টদের কোনো বিকল্প নাই। আমি যা যা বলবো এগুলো সব অভিজ্ঞতা এবং পড়াশোনা থেকে প্রাপ্ত জ্ঞান, এটা আপনি কাজে লাগাতে পারেন, কিন্তু সেটা হচ্ছে সাময়িক। আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। হ্যাঁ, প্রথমে আপনার রানার্স নি, আপনার হাঁটু ব্যথাটা কি রানার্স নি কিনা এটা বোঝার জন্য একটা বাসায় একটা টেস্ট করতে পারেন। হ্যাঁ, এই টেস্টটা একটা রুল অফ থাম্ব। আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান বা ফিজিওথেরাপিস্টের কাছে যান, তারা আরও অ্যাডভান্স নলেজ প্রয়োগ করে একটা ডায়াগনোসিস দিতে পারবে। যদি সেটা এই মুহূর্তে কোনো কারণে সম্ভব না হয় অথবা কিছুদিন সময় লাগে, আপনি বাসায় এই টেস্টটা করে দেখতে পারেন। টেস্টটা হচ্ছে এমন যে আপনি একটা চেয়ারে বসবেন, বসে হাঁটুটাকে সোজা করে আপনার পাকে ফ্লোরের সমান্তরালে নিয়ে আসবেন, হ্যাঁ, অর্থাৎ পাটাকে আপনি তুলে ধরবেন হাঁটু ব্যবহার করে। যদি আপনার ইনজুরিটা রানার্স নি হয়ে থাকে তাহলে এই কাজটা খুবই পেইনফুল হবে, প্রচণ্ড ব্যথা অনুভব হবে। তো এভাবে আপনি মোটামুটি নিশ্চিত হতে পারেন যে আপনার ইনজুরিটা কী ধরনের, রানার্স নি কি না। এখন রিমেডিরও দুইটা টাইপ আছে। একটা রিমেডি যেমন যে কোনো ইনজুরিতে এটা কমন, এটাকে বলা হয় RICE, R I C E, rest, ice, compression, elevation. হ্যাঁ, যে কোনো ইনজুরিতে আপনাকে যেটা প্রথমে করতে হবে যে যদি খুব বেশি ব্যথা হয় দৌড়ানো বন্ধ করতে হবে, অথবা দৌড়ের পরিমাণটা অথবা গতি অথবা দুইটাই কমিয়ে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে রেস্টিং। আইসিং, এটাও যে কোনো ইনজুরিতে খুব কাজে দেয়। সেটা হচ্ছে আপনি যদি নি পেইন হয় তাহলে একটা আইস প্যাক একটা কাপড়ে মুড়িয়ে ওই জায়গায় আপনি হাঁটুর উপর বেঁধে রাখতে পারেন দশ মিনিটের মতো, দিনে দুই থেকে তিনবার। আইসিং ওই ইনফ্লেমেশনটা অ্যালিভিয়েট করতে খুবই কাজে দেয়। তারপর হচ্ছে কম্প্রেশন। কম্প্রেশনও সেম, এটা কম্প্রেশন অনেকভাবে দেওয়া যায়। কম্প্রেশন টাইটস পাওয়া যায়, সক্স পাওয়া যায়, হ্যাঁ, এগুলো পরে কম্প্রেশন করা যেতে পারে। এলিভেশন মানে হচ্ছে আপনার পাটাকে, ধরেন আপনি ফ্লোরে শুয়ে পাটাকে দেয়ালের কাছাকাছি ফ্লোরে শুয়ে পাটা দেয়ালে তুলে রাখলেন, এটা হচ্ছে এলিভেশন। এলিভেশন যেটা করে যে আপনার পা থেকে ব্লাডটাকে ড্রেন করে নিয়ে আসে এবং সেটা একটু রিকভারিকে অ্যাক্সিলারেট করে, ত্বরান্বিত করে, রাইট? সেটা হচ্ছে রিহ্যাবের প্রথম ধাপ। দ্বিতীয়টা হচ্ছে এটা জানা যে আপনার এই পেইনটা কেন হলো, হ্যাঁ, এবং এটা আপনাকে বলতে পারবে একমাত্র কোনো এক্সপার্ট, ডক্টর অথবা ফিজিওথেরাপিস্ট। এগেইন যদি একটু সময় লাগে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পেতে বা এরকম কিছু, আপনি খুব ব্যস্ত এখন, সবচেয়ে কমন যে কারণে হাঁটুর ইনজুরি হয় সেটা হচ্ছে ম্যাসকুলার উইকনেস অথবা ম্যাসকুলার ইমব্যালেন্স। সাধারণত হিপ উইকনেসের জন্য এটা সবচেয়ে বেশি হয়। তাছাড়া আপনার রানিং ফর্মের কারণে হতে পারে, অথবা রানিং শুজ যদি প্রপার না হয় সেটার কারণে হতে পারে। কিন্তু let's go with hip weakness, কারণ যেহেতু এটা সবচেয়ে কমন রিজন। আপনি হিপ স্ট্রেংথেনিংয়ের জন্য বাসায় কিছু এক্সারসাইজ করতে পারেন, হ্যাঁ। যদি আপনার ডাক্তার যদি অথবা যে ফিজিও যদি মনে করে আপনার হিপ উইক, ইভেনচুয়ালি সে আপনাকে এগুলোই করতে বলবে। তো এই এক্সারসাইজগুলো আমি আপনাকে দেখাবো।
এগুলো করলে খুব সম্ভবত আপনার হাঁটু ব্যথাটা খুব দ্রুতই কমে আসবে, হ্যাঁ, এবং চালিয়ে যেতে থাকলে এক সময় হোপফুলি আপনার ইনজুরিটা সেরে উঠবে। আমি চারটা ওয়ার্কআউট দেখাবো। এগুলো হচ্ছে calf raise, clamshell, side leg raise আর স্ট্রেট লেগ রেজ। হ্যাঁ, তো শুরু করা যাক কাফ রেজ দিয়ে। কাফ রেজটা আমরা করি কারণ আমাদের কাফ মাসলটা হচ্ছে একটা একটা মেজর মাসল, যেটা আমরা যখন দৌড়াই এই দৌড়ের ইম্প্যাক্টটাকে অ্যাবজর্ব করে। হ্যাঁ, তো এটা কাফ মাসলটা স্ট্রং থাকাটা খুবই জরুরি দৌড়ের ইনজুরি প্রিভেনশনের জন্য। এটা এভাবে করতে আমি দেখাই দিচ্ছি। তো এভাবে আপনি শুরুতে হয়তো দশ থেকে পনেরো বার করতে পারবেন, এরকম দশ থেকে পনেরোটা তিনটা সেট করবেন। হ্যাঁ, এখন আমরা পরবর্তী ওয়ার্কআউটে চলে যাই, এটা এটাকে বলা হয় ক্ল্যামশেল। তো ক্ল্যামশেলের জন্য আপনাকে প্রথমে এভাবে মানে পাশ হয়ে শুয়ে পড়তে হবে। শুয়ে আপনি আপনার হাঁটুটাকে একটু ভাঁজ করে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনাকে যেটা করতে হবে যে উপরের পাটাকে এভাবে তুলে ধরতে হবে। হ্যাঁ, আবার নামাবেন, আবার তুলতে হবে, নামাবেন, তুলবেন। এখানে যেটা সবচেয়ে জরুরি মনে রাখা, এটা করার সময় যেন আপনার হিপটা না নড়ে যায়। এখন হিপটা নড়ে গেলে যেটা হবে, আপনার আপনি যেই পেশিটার জন্য এই ওয়ার্কআউটটা করছেন সেই পেশিটার উপর লোডটা পড়বে না। হ্যাঁ, আপনাকে এই হিপটাকে একদম ফিক্স রাখতে হবে। তারপর আপনি একটা পা তুলবেন, নামাবেন। এটা হচ্ছে ক্ল্যামশেল। এটা একদিকে করে তারপরে আবার আপনি ওই রোটেট করে অন্যদিকে করবেন। এগেইন আপনি যখন শুরুতে এটা করা শুরু করবেন হয়তো আপনি পনেরো বিশটা মতো করতে পারবেন। তো এরকম এটারও তিনটা সেট করতে হবে। হ্যাঁ, আমরা দ্রুত পরের ওয়ার্কআউটটা চলে যাই। এটা হচ্ছে সাইড লেগ রেস। মোটামুটি একই পজিশন থেকে করতে হয় সেটা। এগেইন আপনি পা শুয়ে শুয়ে পড়বেন। শুয়ে পড়ে এবারে উপরের পাটাকে সোজা করে দেবেন। সোজা করে এটাকে তুলতে হবে, নামাতে হবে। এবং বেসিক প্রিন্সিপালটা একই, যে হিপটা যেন ফিক্স থাকে, এটা যেন না নড়ে যায়। হ্যাঁ, এটা যদি এমন হয়ে যায় হবে না, হ্যাঁ সামনে চলে যায় হবে না। হিপটাকে ফিক্সড রেখে আপনাকে পাটাকে তুলতে হবে, নামাতে হবে। এটাও তিন সেট করবেন। স্ট্রেট লেগ রেজ যেটা সাইড লেগ রেজের একটা ভ্যারিয়েশন। আপনি শুয়ে পড়ে হাঁটুটাকে এভাবে ভাঁজ করে রাখবেন। হ্যাঁ, একটা হাঁটু ভাঁজ থাকবে, একটা হাঁটু স্ট্রেট থাকবে। যে হাঁটুটা স্ট্রেট সেটাকে আপনি সোজা তুলে নিয়ে আসবেন, আবার নামাবেন।
এভাবে আবার অন্য পায়ে করবেন, এটাও তিনটা সেট। তো এই চারটা ওয়ার্কআউট করলে, চারটা ওয়ার্কআউটেরই উদ্দেশ্য হচ্ছে আপনার হিপ এবং হিপের সাথে সাথে আপনার কাফ মাসলও এটা স্ট্রেংথেন করা। এবং এটা করলে যেটা হয়, যেটা মানে বেশিরভাগ ক্ষেত্রেই এই ওয়ার্কআউটগুলো নিয়মিত করলে অন্তত সপ্তাহে দুইবার নিয়মিত করলে কয়েক সপ্তাহের মধ্যেই এই নি ইনজুরিটা আস্তে আস্তে কমে আসে এবং চালিয়ে গেলে একসময় এটা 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 সেরে ওঠে। আশা করি এই এই এক্সারসাইজগুলো এবং এই টিপসগুলো আপনাদের কাজে দেবে। ধন্যবাদ।